এক দুই তিন চার লাখ।
অনেক কি করে মালিক না বে।
ঠিক আছে, চলো।
মানে কি খবর?
বালা।
হ্যাঁ।
বালা আছে না?
ও বেকুন ভালো আছেন না?
টেবল চালাই দিয়া চুকুলো দে।
গরিব মানুষ গিয়ে দেওয়া দে, গরিব মানুষ গিয়ে দে বলছে এখন জায়গা লই দিন দিও, জায়গা লই দিও।
বাবা বাবা আসছেন রে।
বফলা দে।
হ্যাঁ।
বিয়া কইছস কি হস?
আর এখন হালে নিলে।
আনেন তাহলে।
দাম আছে।
ফুয়া দিয়ে দে।
যার জায়গায় তেতে যা।
এই সাথে কম মানুষ না আগে।
বড় যার বউ।
এই যে বড় গাছগুলো দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে, আমি যে জায়গাটা নিয়েছিলাম ওই জায়গাটা আজকে বায়না নামা হবে।
তো যেহেতু আজকে বাইরে নামা হবে সেই জন্য আজকে সবাইকে নিয়ে আজকে ওই জায়গাটা দেখতে আসলাম, কারণ একটা জায়গা নিচ্ছি অবশ্যই দেখে নিতে হবে, তাই না? তো আমাদের আমরা যে জায়গাটা নিছি ওখানে এতদিন পর্যন্ত হাল চাষ করা হয়েছিল, কারণ এটা জমি। তো আমরা যে জায়গাটা নিছি সেটা রাস্তাটা হচ্ছে এটা, এই যে এটা, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা ওই জায়গাটা যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাস্তা। আমরা এদিক দিয়ে আমাদের ওই যে ওই গড়ে যাব। এটা হচ্ছে চলাচলের রাস্তা, এখান থেকে আমাদের বাজারে যাওয়া হয়। আর ওইদিকে রাস্তাটা। তো আমরা যেদিকে জায়গাটা নিছি সেটা হচ্ছে কি এই এর পিছনের দিকে। এই যে আমি আমি এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি অলরেডি। ওই যে ছাগলগুলো দেখা যাচ্ছে ওই দিকে। এই যে যে ছাগলগুলো রাস্তা দিয়ে আমরা যাব, এই রাস্তাটা মানে এখনও ফ্রেশ হয় নাই, কিন্তু এটা আগে রাস্তা ছিল না, আগে জমি ছিল। জমি থেকে আস্তে আস্তে রাস্তা হয়ে যাচ্ছে, যাতে দিকে বসত বাড়িগুলো তৈরি করা হয়। তো আমরা আজকে আপনাদের আমার জমির দিকে নিয়ে যাব। এর আগে যে আমরা যেদিক দিয়ে চলাফেরা করবো সেই রাস্তাটা আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর এদিকে কিন্তু এগুলো আগে সবগুলো ফসলি জমি ছিল, জমিগুলো থেকে আস্তে আস্তে বাড়ি করতেছে। এই যে দেখছেন অনেকগুলো বাড়ি হচ্ছে অলরেডি। আমাদেরটাও ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখতেছেন তো আলাদা হওয়ার পরে কোনো রকম জীবনযাপন করতেছি। এই যে আমার ছোটোকালের ইয়ে সমোসা বিক্রি করতো। ও গিয়া বানা কি আগে তুই গিয়া ফেললার মানে কে? তো ছোটোকালের বন্ধুদের কথা আমরা সহজে বলি না, কারণ আমার সাথে কোনো রকম একটা মানুষের সাথে পরিচিত হলে সেটা আল্লাহর রহমতে আজীবন তাদেরকে স্মরণ রাখি। সে হচ্ছে কি আমার, আমরা যখন ক্লাস ফাইভে বা ক্লাস থ্রিতে পড়ালেখা করতাম তখন সে ইয়াতে পড়তো, না পড়ালেখা করতো না সরি, ও পেঁয়াজু, সোনামুড়ি এবং সমোসাগুলো বিক্রি করতো আমাদের স্কুলের চারিদিকে। তো যখন আমাদের স্কুলে বেরোতে হতো তখন আমি ওনার ওনার কাছ থেকে এই জিনিসগুলো খেতাম, অনেক ভালো লাগতো ছোটোকালের জিনিসগুলো। আজকে ওনাকে দেখে মনে পড়ে গেল। তো এর সাথে ওরা আব্বুও ছিল, কিন্তু আজকে হঠাৎ করে এক মাস এক বছর ধরে ওর আব্বু মারা গেছে। তো মারা যাওয়ার পর এ আবার এখন রিক্সা চালাচ্ছে। রিক্সা না, এগুলো মানে সিগারেট টিকিট বিক্রি করে আর কি, প্রত্যেক দোকানে দোকানে গিয়ে। তো আমার জীবনের যদি স্টোরিগুলো আপনাদেরকে মাঝে শেয়ার করতে চাই সেগুলো অনেক অনেক সময় লাগবে। আর আমি অলরেডি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে পায়ে আমার জমির দিকে। এই যে দেখুন গ্রামের ছাগলগুলো, এই জমিগুলো আমি আপনাদেরকে আরেকবার শেয়ার করেছিলাম যে কি এগুলো সবগুলো কিন্তু ধান ছিল। এর আগে আপনাদের একটা ভিডিওতে শেয়ার শেয়ার করেছিলাম, এগুলো সবগুলো ধান ছিল, কিন্তু এখন একটাও ধান নেই। এখন সবগুলো একদম ফাঁকা মাঠ মাঠ হয়ে গেছে।
এই যে ভিউয়ার্স, ছোটো একটা রাস্তা দেখা যাচ্ছে, এই যে আমার পিছনে যেটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমি যদি এখানে কয়েক মাসের ভিতরে বা বাড়ি করি, তো এই রাস্তা দিয়ে আমাকে রাতে চলাফেরা করতে হবে। আর সবগুলো ধান কেটে ফেলছে, কিন্তু আমাদের ধানগুলো এখনও মাঠে রয়ে গেছে। আমাদের মানে যেগুলো যেগুলো আমি নিয়েছি ওই ধানগুলো এখনও কেটে ফেলতেছে, কিন্তু মনে হয় জায়গার মধ্যে কোনো একটু গরমিল থাকতে পারে, না হলে এরকম তো হওয়ার কথা না। এই যে দেখুন, আমার আমি যে জায়গাটা ক্রয় করছি এই ধানগুলো এখন আছে, আমি এই জায়গাটাই ক্রয় করছি, আর ধানগুলো এখন রয়ে গেছে। এগুলো মনে হয় অর্ধেকটা কেটে ফেলছে, অর্ধেকটা কেটার পর এগুলো মনে হয় নিয়ে গেছে। এই যে ভিউয়ার্স দেখতে দেখতেছেন, এই যেগুলো ধান কাটছে এবং আর যেগুলো ধান কাটে নাই, এই দুইটা কোটা বলে আমাদের দিকে এক কোটা দুই কোটা এরকম বলে, দুই কোটাটা নিয়েছি। সবাই কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন জায়গাটা কেমন হয়েছে। আর রাস্তাটা হচ্ছে যে কি, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ওই রাস্তাটা, রাস্তাটা দিকে দেখে আমাদের এখানে আসতে হবে। আর এগুলো হচ্ছে আমাদের পুরাতন বসত ভিটার জায়গা, যেগুলো আমাদের দাদার বাড়ি। তবে আজকে দাদার বাড়ির দিকে যাচ্ছি, ওদিক দিয়ে দোকানে চলে যাব। আর আমি যে মানে দৈনিক যে কাজগুলো করি আমি আপনাদেরকে দোকানে থাকার কারণে এগুলো শেয়ার করতে পারি না, তো সকাল টাইমে যতটুকু সময় পাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর অনেকে বলতেছেন এরফান ভাই জায়গাটা আপনারা কত দিয়েছেন, এরকম একটা কমেন্ট করছিলেন। আসলে জায়গাটা আমি জায়গাটা হচ্ছে যে কি তিরিশ করা তিরিশ করা জায়গা, মানে এক কানির অর্ধেক আর কি, অর্ধেকের চেয়ে ছোটো চার ভাগের এক ভাগ আর কি। জায়গাটা নিয়েছিলাম যে কি এক কুনি, আমার যে আমি যেটা যে জায়গাটা নিয়েছি এক কুনি, এক কুনিটা হচ্ছে সাত লক্ষ টাকা। তার মানে সাত লক্ষ টাকার যদি আপনি তিন দিয়ে চার দিয়ে পূরণ করেন, যতটুকু হয় অতটুকু এক কানির মধ্যে পড়ে। তো ওই সাত লাখ টাকা দিয়ে নিয়েছি। তারপর আপনার বিভিন্ন রকম এখানে খরচ আছে, রেজিস্ট্রি খরচ আছে, রেজিস্ট্রি খরচ মিলে প্রায় সাড়ে সাত লক্ষ টাকার মতো পড়বে। তা আজকে আমি সেই সাত লক্ষ টাকা সেই সাড়ে সাত সাত লক্ষ টাকা আজকে আমি যাদের কাছ থেকে জায়গাটা ক্রয় করছি, আমার আব্বার বোন ফুফি বলে, ওনাকে বুঝাই দিব। সেই ভিডিওটা আমি আপনাদের প্রথম দিয়ে দেওয়া হয়েছে। তো দাদা বাড়ির দিকে চলে আসলাম। আমাদের গ্রামের পরিবেশটা কীরকম সেটা আমাদেরকে আপনারা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দাদার বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের বাড়ি। এই যে এটা হচ্ছে চাচাতো ভাইয়ের বাড়ি। আগে ছিল মানে ওই ওই সামনের দিকে, এখন চাচাতো ভাই যেহেতু বড় হয়ে গেছে, বিয়ে করে ফেলছে, সবাইকে আলাদা করে দিছে।
আর একটা চাচাতো ভাই বাড়ি, এই যে ওয়াল দিয়ে দিয়েছে, উনি একটু বড় লোক মানুষ, সেজন্য ওয়াল দিয়ে দিয়েছে, দরজা গেট দিয়ে দিয়েছে, ওদিকে যাওয়া যাবে না। আর আমার চাচাতো ভাই ওখানে বসে আছে। হুম নাসির রে বড় না হয়েছ। এই যে ভিউয়ার্স দেখতেছেন আমার যে আগে পুরাতন দাদার বাড়িতে আসলাম, কিন্তু ওদিকে এগুলো ভিডিও করি নাই, কথা বলতে বলতে চলে আসলাম। এই যে ভিউয়ার্স দাদা বাড়ি থেকে চলে যাচ্ছি নিজের বাড়ির দিকে। আমাদের বাড়ি আর দাদা বাড়ি কিন্তু বেশি দূর না, এক দুই মিনিট হাঁটলে চলে যায়। এই যে দাদু বাড়ি থেকে আবার সোজা আমাদের বাড়ির কাছাকাছি, এই যে আমার বাড়ির পাশে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ঘর। এই ওয়াল থেকে শুরু করে এখনো জায়গা বরাদ্দ হয়নি, মনে হয় সামনে হবে। এই যেটা আর কি, যে বাঁশগুলো রাখা হয়েছে ওই পুকুরটা, আমার যেহেতু বাঘটা এখানে পুকুরে পড়ছে, এই যে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমি যে জায়গার বরাদ্দটা পাবো সেটা হচ্ছে কি এই পুকুরের মধ্যে। তো এই পুকুরের মধ্যে তো ঘর বাঁধা যাবে না, তো যেহেতু ওখানে ঘর বাঁধতে পারতেছি না, সেজন্য আমি ওই যে বাড়ির এক কোণার মধ্যে আপাতত অস্থায়ীভাবে বসবাস করতেছি। অস্থায়ীভাবে বসবাস করার পরে যখন এই এই পুকুরটা ভরাট করা হবে তখন আমি এখানেই বাড়ি করব। আর যেদিন এখানে এটা যেহেতু প্রচুর ভিতরে, এটা ভরাট করা প্রায় অনেক টাকার ব্যাপার স্যাপার, সেজন্য আমি ওই জমিটা নিছি যাতে ওখানে চলে যেতে পারি। আর আমার বাড়ির চারপাশে এই গিরাটা নাই, এটা ও দিয়ে দিব ইনশাল্লাহ।